বাংলাদেশের রাজনীতিতে একসময় যিনি তৃণমূল পর্যায়ে জামায়াতে ইসলামীকে জনপ্রিয় করেছিলেন, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তার গভীর কণ্ঠে ইসলামের বাণী শুনে লাখো তরুণ, যুবক ও বৃদ্ধ জামায়াতের সঙ্গে যুক্ত হয়েছিলেন, ভোটও দিয়েছিলেন। সাঈদ ছিলেন শুধু একজন নেতা নন, বরং জামায়াতের জন্য এক অমূল্য সম্পদ। তাই যখন আওয়ামী লীগ ৬ জন জামায়াতি নেতাকে টার্গেট করে শহীদ করে, তখন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। ২০১০ সালে ভারতের পরামর্শে শেখ হাসিনা জামায়াতের তিনটি খাত ভেঙে দেন। সাঈদীকে শহীদ করার মাধ্যমে ভেঙে দেওয়া হয় জামায়াতের জনপ্রিয়তার মেরুদণ্ড। মোহাম্মদ কামরুজ্জামানকে নষ্ট করা হয় পরিকল্পনা ও কৌশলের শক্তি হিসেবে, আর মীর কাসেম আলীকে ব্যবহার করা হয় আর্থিক খাত ধ্বংস করতে। যদিও জামায়াত পরিকল্পনা ও অর্থনীতির ঘাটতি কিছুটা কাটিয়ে উঠেছে, একজন সাঈদীর অভাব এখনও স্পষ্ট। দল সেই অভাব পূরণের মতো কাউকে তৈরি করতে পারেনি। তারেক মনোয়ার বা আমির হামজাদের মাধ্যমে কিছুটা সম্ভব হতো, তবে তাদের নানা বিতর্কিত বক্তব্যের কারণে তা সম্ভব হয়নি। তাই প্রশ্ন উঠেছে, এই শূন্যস্থান কি খালি থাকবে, নাকি নতুন কেউ উঠে আসবেন? এই প্রশ্নের উত্তরে আলোচনার কেন্দ্রবিন্দু এখনও মাওলানা মিজানুর রহমান আজহারী। শোনা যাচ্ছে তিনি জামায়াতে ইসলামীতে যোগ দিতে আগ্রহী। এমনকি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার কোনো একটি আসন থেকে জামায়াতের হয়ে প্রার্থীও হতে পারেন। সম্প্রতি মালয়েশিয়া থেকে দেশে ফিরে তিনি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। দীর্ঘ সময় ধরে তারা রাজনীতি, নির্বাচন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। বৈঠক শেষে হাস্যোজ্জ্বল পরিবেশে ছবি তোলাও হয়েছে। সূত্র জানাচ্ছে, আজহারী শুধু প্রার্থী হওয়ার জন্য আসেননি, তিনি ইসলামী জোট গঠনের চেষ্টা করবেন। ছোট ছোট ইসলামী দলগুলোকে এক ছাতার নিচে আনার উদ্যোগ নেবেন, কারণ তাদের নেতাদের সঙ্গে তার সম্পর্ক ভালো। পাশাপাশি ঢাকার অভিজাত এলাকা গুলশান ও বনানীতে ইনডোর সেমিনারের মাধ্যমে এলিট শ্রেণীর কাছে ইসলামের অহিংস বাণী তুলে ধরবেন। বিশেষ করে উচ্চশিক্ষিত নারীদের বোঝাবেন যে ইসলামী রাজনীতি ক্ষমতায় এলে তাদের ক্ষতি নয়, বরং উপকার হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজহারী সরাসরি জামায়াতের সঙ্গে যোগ দিলে তার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কিনা? ইতিহাস বলছে, আওয়ামী লীগ তাকে আগে থেকেই জামায়াত শিবিরের লোক মনে করে। ২০২০ সালে শেখ হাসিনা তাকে দেশের বাইরে যেতে বাধ্য করেছিলেন। তৎকালীন ধর্মমন্ত্রী প্রকাশ্যে তাকে জামায়াতের এজেন্ট হিসেবে উল্লেখ করেছিলেন। বিএনপিও তাকে নিরপেক্ষ মনে করে না, বরং শত্রুভাবাপন্ন। সিলেটের এক মাহফিলে বিএনপির কর্মীরা তাকে অপমান করেছিলেন, কারণ তখন তিনি বলেছিলেন, একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত। এতে বিএনপি ক্ষিপ্ত হয়ে তাকে রাজাকার বলেও অভিযোগ করেছিলেন। আজহারী জবাব দিয়েছিলেন, রাজাকার খেলার দিন শেষ। এখন প্রশ্ন, যখন আওয়ামী লীগ ও বিএনপি তাকে জামায়াতের লোক হিসেবে দেখে, তখন সরাসরি জামায়াতে যোগ দিলে কি ক্ষতি হবে? বরং এতে কয়েকটি বড় পরিবর্তন ঘটতে পারে। যদি তিনি ইসলামী জোটের পক্ষে প্রচারণায় অংশ নেন, তাহলে দেশে ভোট বিপ্লব ঘটতে পারে। এমপি হয়ে সংসদে গেলে ইসলামের পক্ষে আইন পাশ করা সহজ হবে। আর যদি ভবিষ্যতে তিনি শিক্ষামন্ত্রী হন, শিক্ষা খাত থেকে বামপন্থীদের প্রভাব কমে যাবে। ইসলাম ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে নতুন সিলেবাস তৈরি হবে। সব মিলিয়ে আজহারী জামায়াতে যোগ দেওয়া ইসলামী আন্দোলনকে আরও গতি দিতে পারে।
তবে সমালোচকেরা প্রশ্ন করছেন, তার মতো একজন মানুষ কি এই নষ্ট রাজনীতিতে প্রবেশ করা উচিত? কিন্তু যদি সৎ মানুষেরা রাজনীতি থেকে দূরে থাকেন, তাহলে সুযোগ কি শুধু আওয়ামী লীগ ও বিএনপির হাতেই থাকবে? দর্শক, আপনারাই বলুন, আজহারীর কি উচিত জামায়াতে যোগ দিয়ে নির্বাচনে অংশ নেওয়া নাকি নিরপেক্ষ থাকা?